বিরাট শক্ত। বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে পাগলেও বুঝে। বন্ধুরে কয় পাব সখী বলো ও না মোরে। বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে পাগলেও বুঝে। সখী জল ডালিলে দ্বিগুণ জলে, উপায় কি বলো না মোরে। সখী জল ডালিলে দ্বিগুণ জলে, উপায় কি বলো মোরে। সখী দিলাম 16 আনা, পান পাখি থাকিতে উড়ে যেতে চায়, আদর মানে না। বন্ধুরে কয় পাব সখী বলো, বন্ধু বিনে ছাগল মনে বুঝাইলে পাগলেও বুঝে। জীবনের সবচেয়ে বড় পরাজয়, কাজ না করলে ভাত কিভাবে খেতে হয়।
জীবন মানে তো আছে দুঃখ বেদনা। এই জীবনে চাই না কিছু, চাইবো না তোমায়। তুমি আমার আর দুঃখ দিও না গো। প্রেমের জ্বালা বড় জ্বালা গো। হ্যালো গাইস, ভালো থাকবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, যদি ভালো না লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। দেখি চেষ্টা করবো আপনাদের জন্য লাইভে ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক ধন্যবাদ। আর এটা আমার, মানে আমরা গরিব হয়ে কীরকম কাজ করি, কীরকম খাই, কীরকম সংসার চলে, এরকম একটা ভিডিও আমি বানাচ্ছি, আপনারা গিয়ে দেখে আসতে পারেন যে তো গহীন জঙ্গলে কিভাবে আমরা কাজ করতেছি।